মধ্যে বিন্দুমাত্র ঈমান থাকতে পারে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা কোনোদিন এই বিষয়ের কোনোদিন সহ্য করতে পারবে না। আমি আজকে এখান থেকে ঘোষণা দিতে চাই, ও বাংলার মুসলমান, বাস্করের মুসলমান, আমরা যদি এখনো এক হতে না পারি আর এক হওয়ার কোনোদিন সুযোগ থাকবে না। আমি এখান থেকে আমাদের বাংলাদেশ সরকারকে আমি আহ্বান জানাচ্ছি, যদি জাতিসংঘে যদি জাতিসংঘ থেকে এই মুহূর্তে যদি কোনো ধরনের পদক্ষেপ বাস্তব পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশ থেকে March to March to Gaza ঘোষণা করছি ইনশাআল্লাহ। আমাদের এক বিন্দু মাত্র রক্ত থাকতে আমরা এই বিষয়গুলো কখনো সহ্য করতে পারবো না। সেজন্য আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যারা এখানে যারা আছি, আগামীকাল ইনশাআল্লাহ March for March for Gaza হবে ঢাকাতে। ইনশাআল্লাহ আমরা যারা যাব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের যারা যারা যেতে আছি আমরা ইনশাআল্লাহ যথাসময় উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আপনাদের মাঝে আহ গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন আমাদের মুফতি এমদাদুল্লাহ সাহেব। আমি ওনাকে ওনার মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের সকলের জানা, আমাদের আজকের তারা গুলি করে মানুষকে তারা আকাশে উড়িয়ে দিচ্ছে। আজকে আমাদের তাদের পাশে দাঁড়ানো আমাদের জন্য এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। অতএব আমি উদাত্ত আহ্বান করব বিশ্ব নেতাদের, যারা মুসলমান রাষ্ট্রগুলোর প্রতিনিধিত্ব করছেন, আমরা এখান থেকে বাংলার জনপদ থেকে, বাস্তুরের জনপদ থেকে আমরা উদাত্ত আহ্বান করছি, অনতি বিলম্বে এই হত্যা বন্ধ করতে হবে। অন্যথায় আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে ইনশাআল্লাহ এই গাজাবাসীকে আমরা রক্ষা করব। এই আমরা মুসলমান, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আমরা যদি সকলে হাতে হাত মিলিয়ে ফেলি, তাহলে এই ফিলিস্তিন নামক কোন রাষ্ট্র পৃথিবীতে থাকবে না, বলে ঠিক কিনা? অতএব আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা সকলে ঐক্যবদ্ধ হই। আগামীকাল মার্চ ফর গাজাকে আমরা সফল করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
অসংখ্য ধন্যবাদ জানাই মুফতি ইমদাদুল হক সাহেবকে। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন আমাদের ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি সাহেব। আমি ওনাকে ওনার জ্ঞান গর্ব বক্তৃতা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটি মহতী অনুষ্ঠানের মধ্যে আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত আইএমএ মাসাজিদ, আপনারা সকলেই জানেন যে সারা বিশ্বের কি অবস্থা। সেই ইসরায়েলের সেই ইসরায়েলের লোকেরা অর্থাৎ ইহুদি খ্রিস্টানবাদী লোকেরা আমাদের মুসলমান ভাই এবং বোনদেরকে শিশুদের উপর যে অকথ্য নির্যাতন করছে, পাখির মতো তারা মানুষগুলোকে গুলি করতেছে, বোমা মেরে তারা আকাশে উড়িয়ে দিচ্ছে, তারা যে কষ্ট করতেছে অর্থাৎ ঘাস খাচ্ছে, ওরা ক্ষুধার যন্ত্রণায় কত কষ্ট করতেছে। এটা একটা বিবেকবান মানুষ যাদের ভিতরে ইমান আছে তারা এটা সহ্য করতে পারে না। সেই বিবেক বিবেকবান লোকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি হলো, তোমরা কেন লড়াই করতেছো না? অর্থাৎ সেই দুর্বল দুর্বল নারী এবং পুরুষেরা, শিশুরা, তারা বলে আমাদেরকে এই জনপদ থেকে বাহির করে দাও, না হয় আমাদেরকে একটি শাসক নিযুক্ত করে দাও। অর্থাৎ আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। সম্মানিত সুধী, সম্মানিত তৌহিদ জনতা, এই জন্য আল্লাহ তাআলা লড়াইয়ের কথা বলেছেন। এই জন্য আমরা সেই ইসরায়েলের বিপক্ষে যে সমস্ত পণ্য আছে সেই পণ্যগুলোকে আমরা বয়কট করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা এই সেই ইসরায়েলের যে পণ্য আছে সেই পণ্যকে আমরা বয়কট করব। আর আমরা একটা বিষয় সচেতন থাকবো যে আমরা কোনো দোকানে হামলা করব না এবং সেই তাদের মালামাল আমরা নষ্ট করব না। এই জন্য আমরা সেদিকে খেয়াল রাখবো। আর বিশেষ করে আমাদের এই ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সদস্যদেরকে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন এবং তৌহিদি জনতা সাড়া দিয়েছেন। এই ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই আমাদের মুজিবুর রহমান সাহেবকে। এখন আপনাদের মাঝে আহ বক্তব্য রাখবেন আমাদের মুস্তাফিজুর রহমান সাহেব স্যার। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশতৈল ইউনিয়নের তৌহিদি জনতা কর্তৃক আজকের আয়োজিত এই ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে ফিলিস্তিনের ভাইদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে, গাজাবাসীর পক্ষে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা ছিল, আমাদের দ্বিতীয় কিবলা কাবা ঘর। প্রথম কিবলা, সেই প্রথম কিবলা ইহুদিরা দখল করে নিয়েছে আবারও উনিশশো উনপঞ্চাশ সালে। একবার সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর সেনানী তিনি একবার সেটা উদ্ধার করেছিলেন এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে উদ্ধার করেছিলেন। আটশো বছর মুসলমানদের কাছেই ছিল সেটা। কিন্তু আমাদের দুর্বলতা, আমাদের ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে ফিলিস্তিনে মানুষদের উপরে, মুসলমানদের উপরে বোমা বর্ষণ করা হচ্ছে। কি ধরনের বোমা বর্ষণ করা হচ্ছে? ক্লাস্টার বোমা বর্ষণ করা হচ্ছে। ক্লাস্টার বোমা মারার সঙ্গে সঙ্গে তিরিশ সেকেন্ডের ভিতরে প্রত্যেকটা রড গলে পানি হয়ে যায়। মুহূর্তের ভিতরে তারা প্রত্যেকটা বিল্ডিং গুলোকে মাটির সাথে ধুলাধুলিসাৎ করে দিচ্ছে। দ্বিতীয় নাম্বার, তারা ক্লোরিন বোমা ব্যবহার করছে। যে ক্লোরিন বোমা এবং ক্লাস্টার বোমা আন্তর্জাতিক ভাবে নিষিদ্ধ। এই আন্তর্জাতিক ভাবে নিষিদ্ধ বোমা কেন মুসলমানদের উপরে বর্ষণ করা হবে? এটা অবশ্যই অবশ্যই সারা পৃথিবীর কাছে, মানব মানবতার কাছে এবং জাতিসংঘের কাছে আমরা জবাব দিয়ে চাই। সেই সাথে শুধু ফিলিস্তিনে নয়, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আছে। পার্শ্ববর্তী দেশে ভারতে আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, ওয়াকফ বিল নামে একটা বিল পাশ করা হয়েছে। সেটা মুসলমানদের সম্পত্তি দখল করার জন্য সেই বিলটা পাশ করা হয়েছে। সেই বিলে উল্লেখ আছে প্রত্যেকটা মুসলিম মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সেখানে হিন্দুদের রাখতে হবে। কেন? আমরা কি কোনো মন্দির কমিটিতে কি মুসলমান আছে? আপনারা কি বলতে পারবেন? যদি মন্দির কমিটিতে মুসলমান না থাকে তাহলে মুসলমানদের মসজিদ কমিটিতে কেন হিন্দু থাকবে? যদি মন্দির কমিটিতে মুসলমান যদি তারা যদি রাখতে চায়, তারা যদি বিলটা যদি বাতিল না করে, তাহলে আমরা আমাদের দেশে সহ বিভিন্ন দেশে আমরা যেটা চাচ্ছি যে মন্দির কমিটিতেও আমাদের মুসলমান থাকবে। মোট কথা, আমাদের সারা পৃথিবীতে যেখানে মুসলমান অত্যাচারিত অত্যাচারিত হবে, আমরা সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, আপনারা জানেন যে পবিত্র কুরআনের প্রথম পাঁচটা আয়াত কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকে ইসরায়েলে হামলা চালানো হচ্ছে এআই প্রযুক্তির মাধ্যমে, যেটা ধারে কাছে আমরা যাইতে পারি নাই। শুধুমাত্র আমাদের জ্ঞানের কমতির কারণে, আমার শিক্ষার শিক্ষার কমতির কারণে আমরা তাদের ধারে কাছেও যাইতে পারছি না। সুতরাং আমাদের জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন সহ বিভিন্ন ধরনের তাদেরকে প্রেশার ক্রিয়েট করা এবং ঐক্যবদ্ধভাবে থাকা, এগুলো সবগুলোই কিন্তু ফরজ। শুধুমাত্র নামাজ পড়া ফরজ না, শুধুমাত্র যাকাত দেওয়া ফরজ না, এই সবগুলোই ফরজ। সব ফরজগুলোই একসাথে আমরা পালন করার জন্য এবং ফিলিস্তিনের মুসলমানদের, ভারতের মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করার এই আহ্বান সারা পৃথিবীর মুসলমানদের কাছে এবং সারা পৃথিবীর মানবতার কাছে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আপনাদের মাঝে জ্বালাময়ী বক্তব্য দেওয়ার জন্য আমি আমাদের মাওলানা আবু বকর সাহেবকে বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমরা প্রত্যেকেই ভারাক্রান্ত, ভারাক্রান্ত দিল নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। দুইশো কোটি মুসলমানের এই পৃথিবীতে শুধু মনে হচ্ছে ফিলিস্তিনের মানুষগুলোই মুসলমান, আর বাকি আমরা যারা আছি আমরা শুধু নামকা ওয়াস্তে মুসলমান। যেই সময়ে গাজার এক একটা ছোট্ট বাচ্চার মাথাটাকে বোম দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, যে সময় গর্ভবতী মায়ের পেটের ভিতরে গুলি বর্ষণ করে পেটের বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে, যেই সময় পানি বন্ধ করে ফিলিস্তিনের এক একটা মানুষটাকে আবার হাহাকারের মধ্যে নিমজ্জিত করেছে, পানির থেকে তাদেরকে দূরে রাখা হয়েছে, এক ফোঁটা পানি পান করার ব্যবস্থা করা হচ্ছে না। আর আমার বিশ্ব মুসলিম নেতারা এসি রুমে বসে বসে আবাবিল পাখির পাহাড় গুনতেছে। এটার মতো নির্লজ্জতা ইসলামের ইতিহাসে ইতিপূর্বে হয়েছে কিনা আমাদের জানা নাই। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এজন্য আমি বলতে চাই, ইতিপূর্বে যতগুলো বক্তব্য আমি দিয়েছি একই কথা বলেছি, আমি আবার একই কথা আজকে বলতে চাচ্ছি। আমি আমাদের বাংলাদেশের উপদেষ্টা মন্ডলীর যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস ইউনূস সাহেবকে আমি বলতে চাচ্ছি, আপনার বলে আপনার গ্রহণযোগ্যতা বিশ্বমানের, আপনার গ্রহণযোগ্যতা তামাম বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা রয়েছে, তামাম পৃথিবীতে আপনার সম্মান রয়েছে। আপনি আপনার গ্রহণযোগ্যতা আর আপনি আপনার সম্মানকে কাজে লাগিয়ে কোন কুফফারের দেশ নয়, কোন মুশরিকের দেশ নয়, কোন ইহুদির দেশ নয়, বলে আমার মুসলমানদের সাতান্নটা দেশের বিশ্ব মুসলিম অধিপতি যারা আছে তাদেরকে একত্রিত করেন, সংঘবদ্ধ করে প্রত্যেকটা দেশের সশস্ত্র বাহিনীকে কাজের জন্য যুদ্ধের জন্য পাঠিয়ে দেন। আর এটা যদি আপনি
বিশ্বের মুসলমান।
সম্মানিত সুধী, যদি এটাও আপনাদেরকে জানাই দিতে চাই, আপনাদের মাধ্যমে আমি ডক্টর ইউনূস স্যারকে জানাইতে চাই, এটা যদিও করতে আপনি বাধ্য হন, যদি এটা করতে যদি আপনি বলে যদি না পারেন, আপনি অক্ষম হন, তাহলে আপনাকে আমরা দ্বিতীয় একটা প্রপোজাল দিতে চাই। দ্বিতীয় প্রপোজাল হলো আপনি ফিলিস্তিনের জন্য আমাদের ভিসা ওপেন করে দেন। বাংলাদেশের লক্ষ কোটি যুবক রয়েছে, লক্ষ কোটি যুবক ফিলিস্তিনের ভিসা ওপেন করে দিলে তারা সরাসরি ফিলিস্তিন উপস্থিত থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়িয়ে শাহাদতের মর্যাদা নিবে, তাও কিছু হবে না ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এরপরেও যদি আমাদের বলে সরকার যদি এটাও ব্যর্থ হয়, আরেকটা একটা দেশের বলে একটা দেশ দাঁড়িয়ে থাকে অর্থনীতির উপরে, একটা দেশ দাঁড়িয়ে থাকে অর্থনীতির অর্থনীতির উপরে। অর্থনীতি যদি ভঙ্গুর হয়, অর্থনীতি দুর্বল হয়ে যায়, একটা দেশ দুর্বল হয়ে যায়। এজন্য আমাদের বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দোকান দোকানে ইসরায়েলি পণ্য দিয়ে ভরপুর। এই জন্য শুধু আমাদের বক্তৃতা দিয়ে, আমাদের বক্তব্য দিয়ে, সচেতনমূলক পোস্ট দিয়ে বলে এই ইসরায়েলি পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করা সম্ভব নয় যদি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা না হয়। এই জন্য আমি বাংলাদেশের বলে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মন্ডলীদেরকে আমি বলবো, বলে আপনারা অতি বিলম্বে বলে অনতি বিলম্বে আপনারা তামাম বাংলাদেশের বলে তামাম বাংলাদেশের মধ্যে ইসরায়েলি সকল সকল পণ্যকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনার অনতিবিলম্বে আইন পাশ করে আইন পাশ করে সারা বাংলাদেশে খুব দ্রুত গতিতে ইসরায়েলি সকল পণ্য নিষিদ্ধ ঘোষণা করে দেন। আর সম্মানিত সুধী, আর লম্বা কথা আমি বলবো না। সর্বশেষ কথা বলে এই আইনগুলো বলে আপনারা দ্রুত গতিতে করেন। আর আপনাদেরকে আমি বলবো বলে আমাদের আগামীকালকে যে মার্চ ফর গাজা আছে, বলে বাংলাদেশের ইতিহাসে এত গণজমায়েত আর হয় নাই, এমন কোন ক্লাস নাই, এমন কোন শ্রেণী পেশার মানুষ নেই যারা আগামীকালকে ওই গণজমায়েতে অংশগ্রহণ করবে না। আমরা যদি আমরা তো বলে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের ফিলিস্তিনে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে না, যুদ্ধের ময়দানে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে না, আমাদের আমরা অক্ষম, আমরা ব্যক্তিগত উদ্যোগ নিয়েও আমরা ফিলিস্তিন যেতে পারবো না, কিন্তু ফিলিস্তিনি ভাই বোনদের সহমর্মিতা জ্ঞাপন করার জন্য, বর্বরিত হামলার বলে নিন্দা জানানোর জন্য আমরা যুদ্ধের ময়দানে যেতে পারবো না, কিন্তু আমরা অবশ্যই কালকে গাবতলীতে ঢাকাতে অংশগ্রহণ করতেই পারি ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদের প্রত্যেকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা আছি আজকের মধ্যে আমরা নিজে প্রস্তুতি গ্রহণ করি, বেশি থেকে বেশি আমরা প্রত্যেকেই কালকে যে আমাদের তিনটার থেকে গাবতলী থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যে বলে সারা দেশব্যাপী দেশের মানুষ মিলে যে বলে ফিলিস্তিন সমর্থনে যে গণজমায়েত হচ্ছে, এখানে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আর যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনি বলে ইসরায়েলি পণ্য বয়কট করা না হয়, ততক্ষণ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমরা কোনো ইসরায়েলি পণ্য কিনবো না ইনশাআল্লাহ। আমরা কেউ কোনো ইসরায়েলি পণ্য কিনবো না। যার ঘরে এখন ইসরায়েলি পণ্য আছে আপনার ঘর থেকে বের করে দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মৌলানা আবুজর সাহেবকে। এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন আমাদের ইমাম ঐক্য পরিষদের আমাদের মৌলানা দেলোয়ার সাহেব, উনি আপনাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন এবং আমাদের বাংলাদেশে শুধু আমরা নয়, বাংলাদেশে আজকে তিন দিন যাবৎ প্রত্যেকটা অঞ্চলে শহরে শহরে এই ফিলিস্তিনদের মুক্তির জন্য মিটিং মিছিল সেখানে হচ্ছে, কি বলেন ঠিক কিনা? আজকের পবিত্র শুক্রবার নামাজের পরে সারা বাংলায় নয় সারা বিশ্বের মুসলমানেরা সেখানে এই ফিলিস্তিনদের পক্ষে থেকে তারা কথা বলতেছেন। আসুন আমরা আমাদের এই বাংলার জমিন থেকে, আমার ভাই বলেছেন আমরা চড়তে যেতে পারবো না, আমরা বোমা মারতে পারবো না, কিন্তু আমাদের আওয়াজ তাদের সাথে আমাদের একত্রবদ্ধ হয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, আমি আরো দুঃখ প্রকাশ করছি, আজকে আমরা এখান থেকে এই পুরো রাস্তা প্রেরণ করছি, কিন্তু আমাদের এখানে একটা ব্যানার এখন পর্যন্ত তৈরি হয় নাই। আমরা ইমাম ঐক্য পরিষদ, এজন্য আমরা ওখানে একটা একটা ব্যানার কেন হলো না? আমি মনে অনেক একটা কষ্ট পেয়েছি, অনেক আগেও বলেছি, তারপর এখনো হলো না কেন? কি আমাদের পরিচয় এখনো হইলো? কি আমাদের ইমাম ঐক্য পরিষদ? আমার একটা ইমাম ভাই অসমস্যা সমস্যা পড়লে যদি আমরা তার পাশে দাঁড়াতে না পারি, তাহলে এটা কিসের ইমাম ঐক্য পরিষদ? সেই জন্য আমি আহ্বান করবো, আসুন আমরা সকলেই যেরকম আমরা ফিলিস্তিনের পক্ষে একত্রবদ্ধ হচ্ছি, আমরা বাঁশতলী ইউনিয়নের সমস্ত ইমামদের পাশে থাকার জন্য এরকম একটা ঐক্য পরিষদ গঠন করছি, এটা যেন আমাদের সারা শক্তি আরো বৃদ্ধি হয় বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাই আমাদের দেলোয়ার সাহেবকে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব, আমি ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাকের অশেষ মেহেরবান, যিনি আমাদেরকে আজকের পবিত্র শুক্রবার একটি মাস সিয়াম সাধনার পরে শাওয়াল মাসের দ্বিতীয় শুক্রবারে আজকের এই ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আজকের সমাবেশে সমাবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। সেই এই পৃথিবীর ধরাধামে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা মুসলমান, আল্লাহ পাক আমাদের কত সম্মান, বাদশা জাতি, সম্মানিত জাতি। আমরা কোন কাফের মুশরিক বেদিনের কাছে কখনো আমরা মাথা নত করবো না। আল্লাহ পাক বলেছেন, হে তোমাদের মুসলমান তো সম্মানিত জাতি, তোমরা একমাত্র আমি আল্লাহর কাছে তোমরা মাথা নত করবা। বান্দা, এই মুসলমান যখন আল্লাহর উপর মাথা নত করে, আল্লাহর উপরের পক্ষ থেকে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন, ঠিক কিনা বলেন? বিগত দিনে যত মুসলিম মুসলিম তো শহীদ হয়ে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে নাই। প্রিয় সম্মানিত তাওহীদ জনতা, আমরা বাঁশতলী ইউনিয়নের দীর্ঘদিন পরে আমরা ইমাম ঐক্য পরিষদ আমরা গ্রহণ করেছি। আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমাদের কোনো স্বার্থ নাই, আমরা নিঃস্বার্থভাবে আমাদের সরকারের ঐক্যকে বহাল করার জন্য আমরা এই বাঁশতলী ইউনিয়নের ইমাম সমিতির পক্ষ থেকে আমরা একটি সংগঠন করেছি। এই সংগঠনে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ইমাম পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমাদের মাঝে আপনারা যারা উপস্থিত হয়েছেন, ইমাম সাহেবরা দূর দূরান্ত থেকে এসেছেন, আর তৌহিদি জনতা, বিভিন্ন ছাত্র সমাজ, মাদ্রাসার ছাত্র, ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক এবং প্রশাসনের ভাই, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আমরা প্রতি নিন্দাবাদ জানাচ্ছি। আজকে আমরা যে স্থানে প্রথম কাবা আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করার জন্য বানিয়েছিলেন, সেই জায়গার ভিতরে আজকে এই কাফের মুশরিক বেদিনরা আজকে আমাদের মুসলমানদেরকে আজকে পাখির মতো গুলি দিয়ে আজকে মারতেছে। কিন্তু মুসলমান ঘুম পাড়ি গত রমজান মাসের ভিতরে সেহরি খেতে পারে নাই, তাদের ওভার থেকে তাদেরকে এভাবে ধ্বংস করেছে, মা বোনদেরকে তাদেরকে ধ্বংস করেছে, শিশুদেরকে তারা ধ্বংস করেছে। ও মুসলমান, আজকে আমরা মুসলমান আমরা কিছু করতে পারব না। যেখানে দাঁড়িয়ে আজকে আমরা সেই সেই ফিলিস্তিনিদের পক্ষে আমরা কথা বলতেছি, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন। আমরা তো যুদ্ধের মধ্যে যাইতে পারি না, কিন্তু আমরা তাদের প্রতিবাদ করি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। আমাদের বাংলাদেশ এই বাস্তব ইউনিয়ন থেকে আরো কয়েকবার মিছিল হয়েছে, আজকে বড় মিছিল, আরো ইনশাআল্লাহ মিছিল হবে। এই সেই সঙ্গে আরো কথা বলতেছি, আমাদের বাঁশতলী ইউনিয়নে অনেক রকম বন্যা কাজ হচ্ছে, সেই কাজগুলো আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এগুলো করে প্রতিবাদ করার চেষ্টা করবো, ঠিক না বলেন? আমাদের এই মাঠের ভিতরে যারা আজকে এই মাঠকে যারা উহাক্ত হয়ে গেছে, তাদেরকে তার নামে দিয়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা বৈশাখী মেলা করে এইখানে আমরা টাকা আমরা ভোগ করে এই মাঠকে পাড়া দিয়ে তারপর আজকে আমরা এখানে ভোগ করা শুরু করছে। আজকে এখানে পারতেছে না, ঠিক কিনা বলেন? মাদ্রাসার মাঠ, ঈদের মাঠ, এইভাবে আজকে আমাদের ক্ষতি করছে। আবার এখান থেকে সেখানে আবার পাশে আরেক জায়গায় সেখানে শুরু হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, প্রশাসনের কাছে আমরা অনুরোধ করবো, ভাইয়েরা আপনারা মুসলমান, আমরা মুসলমান, কেউ আমরা দুনিয়াতে থাকবো না, সকলের দায়ী করতে করতে হবে। এই জন্য হক কথা বলে যেন আমরা দুনিয়া থেকে বের করতে পারি। এই জন্য আপনাদের সকলকে আমি সকলের হায়াত কামনা করছি। আপনার দূর দূরান্ত থেকে এসেছেন, কাম ফেলে এই পবিত্র শুক্রবার জুমার দিনে ইমাম ভাইরা ইমামদের আজকে সম্মান দিতে জানে না, কমিটির লোকের সম্মান দিতে জানে না, ইমামদেরকে কি কিভাবে সম্মান কথা এটা বুঝে না। এই জন্য আমরা ইমাম একটা বিষয় করি আমরা করি না, আমরা করেছি বাঁশতলী ইউনিয়নে কমপক্ষে পঁচানব্বইটা মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদ ইমাম সাহেবের সম্মানিত ব্যক্তি তাদের সম্মান করা হয়, তাদের জন্য ইজ্জত দেওয়া হয়। এই জন্যই আপনাদেরকে আবার ডাকবো, আপনার কিছু সময়ের জন্য হলেও আপনারা এখানে আসবেন, আসার পরে আপনাদের মুক্ত আলোচনা আলোচনা আবার করবো। কাফের মুশরিক বেদিন পৃথিবীর যত মত আছে, ধর্ম আছে, সকলেই তাদের এক। আমরা মুসলমান, আমরা সব আমাদের এক থেকে, এই জন্য আমরা এক রশির উপরে থাকার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করতে পারবো কিনা ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলের আজ হায়াত কামনা করে আর আজকের এই মাহফিলের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বাঁশতৈল ইউনিয়নের ইমামত পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশকে শেষ করবো মোনাজাতের মাধ্যমে। মোনাজাত পরিচালনা করবেন আমাদের বাঁশতৈল মুরব্বী, দীর্ঘদিনের মুরব্বী আব্দুল সালাম ফারুকী সাহেব, বর্তমান পুরপাড় জামে মসজিদের গোলাপুকুর পাড় জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব জনাব আব্দুল সালাম ফারুকী সাহেব।
আলহামদুলিল্লাহ, আমাদের উলামায়ে কেরাম অত্যন্ত হুজুর মাঝখানে আসেন। ছোট একটা কথা বলি, আমাদের মধ্যে একটা সমস্যা কি জানেন? আপনার আমরা যদি কোনো অন্যায় হয় আমরা ব্যানারের দিকে তাকিয়ে থাকি যে ব্যানার থেকে কখন ডাক দিবে কখন কি, এটা করেন না ভাই আপনারা, ঠিক আছে? যে কোনো ব্যানার থেকে ডাক দেয় আমরা ইনশাআল্লাহ সবাই মুসলমান হিসেবে এখানে উপস্থিত হবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এজন্য এখন আপনাদের মাঝে মোনাজাত পরিচালনা করার জন্য আমি আমাদের বাঁশতৈলের মুরব্বী আমাদের মাওলানা আব্দুল সালাম ফারুকী সাহেবকে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আনতা ওয়ালিয়্যুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। মাগফিরাত দারাদ মিদাজ লুৎফ তো যাকি খুদ ফরমুদাই লা তাকনাতু তুই কাদ জলিলুল্লাহ জাহাদার বহরহালে তুহি মেরা নিগাদার। मैं किस्तम बदरगाह इलाही हयात दौलत इल्म दराजी कदरा कुदरत दारी और से कहिया कुनी মুর্দারা তো জানে বখশে জিন্দারা বেজা কুনি। তোমার কুদরতের তামাশা মওলাকে বুঝিতে পারে, বাদশাকে ফকির বানায়া তুমি ঘুরাও দারে দারে। তোমার কুদরতের তামাশা মওলাকে বুঝিতে পারে, ফকিরকে বাদশা বানায়া তুমি বসাও সিংহাসনে। আল্লাহ, পবিত্র আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, পবিত্র শুক্রবার ফিলিস্তিনি মুসলমানদের উপরে হামলা চালাচ্ছে। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো বন্ধু নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই। আল্লাহ।